নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে স্বামী বিবেকানন্দের জীবনের কিছু সত্যি ঘটনা। মূর্তি পূজার সপক্ষে স্বামীজির অবাক করা ব্যাখ্যা থাকছে এই ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। স্বামীজি বলেছেন, আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান করে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই আর নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বর, সেই পরমাত্মা আছেন। অন্য সবকিছুই স্বপ্ন, শুধুই মায়া। প্রত্যেক জীবাত্মাই এক একটি নক্ষত্র স্বরূপ, আর সেই নক্ষত্র রাজি ঈশ্বর রূপে সেই অনন্ত নির্মল নীল আকাশে বিন্যস্ত রয়েছে। স্বামীজি তাই বারবার বলেছেন, মানুষের মাঝে খুঁজলে দেবতা পাওয়া যায়। একবার আলোয়ার রাজের কথার উত্তরে তিনি বুঝিয়েছিলেন, মাটি খড় দিয়ে তৈরি প্রতিমাতেও কিভাবে দেবতাকে পাওয়া যায়। আজ সেই গল্পই শোনাবো। দিল্লিতে কিছুদিন থাকার পর অন্য গুরু ভাইরা এদিক ওদিক ছড়িয়ে পড়লেন। স্বামীজিও দিল্লি ছেড়ে চললেন রাজস্থানের আলোয়ারে। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের এক সকালে স্বামীজি আলোয়ার পৌঁছলেন। সঙ্গে একটা গেরুয়া কাপড়, দণ্ড, কমণ্ডলু ও কম্বলে জড়ানো দু চারটে বই। ঘুরতে ঘুরতে তিনি দাঁড়ালেন এক দাতব্য চিকিৎসালয়ের সামনে। চিকিৎসালয়ের চিকিৎসক একজন বাঙালি, নাম গুরুচরণ নস্কর। স্বামীজি তাকে জিজ্ঞেস করলেন, সাধু সন্ন্যাসীদের থাকার এদিকে কোনো জায়গা আছে কি? গুরুচরণ বাবু স্বামীজিকে কাছাকাছি একটি দোতলা বাড়িতে নিয়ে গেলেন এবং স্বামীজির থাকার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনিয়ে দিলেন। স্বামীজির সঙ্গে এই স্বল্প আলাপেই তিনি এত মুগ্ধ হয়েছিলেন যে সঙ্গে সঙ্গেই তিনি তার পরিচিত মহলে স্বামীজির উচ্ছ্বসিত প্রশংসা করতে শুরু করলেন। বললেন, এমন মহাত্মা আমি আগে আর কখনো দেখিনি। গুরুচরণ বাবুর বন্ধুরাও স্বামীজির কাছে এসে মুগ্ধ হলেন। তাদের মধ্যে একজন মৌলভী সাহেবও ছিলেন। মৌলভী সাহেবের মুখে স্বামীজির কথা শুনে বেশ কিছু মুসলমান ভদ্রলোকও তার কাছে নিয়মিত আসতে শুরু করলেন। এর ফলে কয়েকদিনের মধ্যে এমন হলো যে স্বামীজির ঘরে আর জায়গায় কুলোতো না, ঘর ভর্তি হয়ে বারান্দাতেও লোকজন বসে যেত। স্বামীজি তাদের সঙ্গে ধর্ম সম্পর্কে আলোচনা করতেন এবং মাঝে মধ্যে উর্দু ও হিন্দি গান, এমনকি বাংলা কীর্তনও গাইতেন।
দিন কয়েকের মধ্যে স্বামীজির অনুরাগীর সংখ্যা খুব বেড়ে গেল। তখন স্বামীজির এবং অন্য সকলের সুবিধার কথা ভেবে তার অনুরাগীরা তাকে আলোয়ারের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার পণ্ডিত শম্ভুনাথজির বাড়িতে নিয়ে গেলেন। এখানে আসার পর স্বামীজি সকাল নটা পর্যন্ত ধ্যান ধারণায় কাটিয়ে বৈঠকখানায় আসতেন। ততক্ষণে সেখানে জাতি ধর্ম নির্বিশেষে বিশ ত্রিশ জন লোক এসে পড়তেন। কেউ হয়তো শিয়া বা সুন্নি সম্প্রদায়ের মুসলমান, কেউ হয়তো শৈব বৈষ্ণব বা অন্য কোনো সম্প্রদায়ের হিন্দু। ধনী দরিদ্র হিন্দু মুসলমান সেখানে মিলেমিশে এক হয়ে যেতেন। স্বামীজি দুপুর পর্যন্ত বসে সকলের সঙ্গে সমানভাবে কথা বলতেন এবং ধর্ম সম্বন্ধীয় বিবিধ সমস্যার সমাধান করে দিতেন। যখন যে ভাব যে আদর্শ নিয়ে আলোচনা উঠত, স্বামীজিকে মনে হতো তখন তিনি সেইভাবেই যেন তন্ময় হয়ে যেতেন। ভগবত প্রসঙ্গের সঙ্গে সঙ্গে সঙ্গীতও করতেন। বাংলা গান গাইবার আগে তিনি হিন্দিতে তার অর্থ সকলকে বুঝিয়ে দিতেন। রাজস্থান বৈষ্ণব প্রধান স্থান বলে কৃষ্ণ বিষয়ক সঙ্গীত তিনি বেশি গাইতেন। গাইতে গাইতে ভাবে বিভোর হয়ে যেতেন। তার চোখ দিয়ে অবিরাম ধারায় জল পড়ত। স্বামীজির অনুরাগী সেই মৌলভী সাহেবের একান্ত ইচ্ছে স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবেন। তিনি জানতেন স্বামীজি জাতিভেদের ঊর্ধ্বে, তিনি আপত্তি করবেন না, কিন্তু যার অতিথি হয়ে স্বামীজি এখানে আছেন সেই পণ্ডিতজি যদি আপত্তি করেন। কিন্তু মৌলভী সাহেবের আন্তরিকতা দেখে পণ্ডিতজি বললেন, ভাই, স্বামীজি তো দরবেশ, তার কাছে জাতিভেদের মূল্য কি? আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আপনি যেমন ব্যবস্থা করবেন আমরা তাতেই সন্তুষ্ট হব। সেই অনুযায়ী মৌলভী সাহেব একদিন স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ালেন। শুধু তিনিই নয়, আরো অনেক মুসলমান ভদ্রলোক স্বামীজিকে নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে আহার করিয়েছিলেন। স্বামীজি পরম তৃপ্তিতে তাদের আতিথেয়তা গ্রহণ করেছেন। স্বামীজির খবর একদিন আলোয়ারের রাজের দেওয়ানের কানে পৌঁছল। স্বামীজিকে তিনি সাদরে নিজের বাড়ি নিয়ে এলেন এবং তার সঙ্গে আলাপ করে মুগ্ধ হলেন। আলোয়ারের মহারাজ ছিলেন অত্যন্ত ইংরেজ ভাবাপন্ন। দেওয়ান ভাবলেন এই প্রতিভাবান সিদ্ধ সন্ন্যাসীর সংস্পর্শে এসে হয়তো মহারাজের মতিগতি পাল্টাতে পারে। তাই তিনি মহারাজকে খবর পাঠালেন, একজন সাধু এসেছেন, তিনি ইংরাজিতেও মহাপণ্ডিত। খবর পেয়ে মহারাজ একদিন নিজেই এলেন দেওয়ানের বাড়িতে। প্রথমে তিনি স্বামীজিকে প্রশ্ন করলেন, আচ্ছা স্বামীজি, শুনেছি আপনি অদ্বিতীয় পণ্ডিত, তা আপনি তো সহজেই অনেক অর্থ উপার্জন করতে পারেন, তা না করে ভিক্ষা করে বেড়ান কেন? একটুও ইতস্তত না করে স্বামীজি প্রতিপ্রশ্ন করলেন, আপনি বলতে পারেন আপনি রাজকার্যে অবহেলা করে দিনরাত সাহেবদের সঙ্গে খানা খেয়ে শিকার করে বেড়ান কেন? স্বামীজির কথার ভঙ্গিতে উপস্থিত সবাই প্রমাদ গুনলেন। সবাই ভাবলেন রাজা বুঝি এবার রেগেমেগে একটা কাণ্ড বাঁধাবেন। কিন্তু রাজা ধীরভাবেই স্বামীজির কথা শুনলেন এবং একটু চিন্তা করে বললেন, কেন আমি ওরকম করে বলতে পারবো না, তবে হ্যাঁ, ওতে আমার ভালো লাগে। স্বামীজিও সঙ্গে সঙ্গে বললেন, আমারও তেমনি ফকিরি করে ঘুরে বেড়াতে ভালো লাগে। মহারাজ মঙ্গল সিংহ এরপরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা স্বামীজি, এই যে সকলে মূর্তি পুজো করে, আমার ওতে মোটেও বিশ্বাস নেই, তা আমার দশা কি হবে? কথাটির মধ্যে একটু ব্যঙ্গ ছিল। স্বামীজি প্রথমে ভাবলেন মহারাজ কৌতুক করছেন, তাই বললেন, মহারাজ বোধহয় রহস্য করছেন। মহারাজ বললেন, না স্বামীজি, মোটেও নয়। দেখুন, বাস্তবিকই আমি অন্য লোকের মতন কাঠ, মাটি, পাথর, ধাতু এসবের পুজো করতে পারি না। স্বামীজি যেন কতকটা উদাসভাবেই বললেন, যার যেমন বিশ্বাস। কিন্তু পরবর্তীতে স্বামীজি যা করলেন তাতে সকলেই প্রমাদ গুনলেন। দেওয়ালে মহারাজের একটি ছবি ছিল, স্বামীজি সেটা নামিয়ে আনতে বললেন। জিজ্ঞেস করলেন, এটা কার ছবি? দেওয়ানজি বললেন, মহারাজের। স্বামীজি বললেন, এর ওপর থুতু ফেলুন তো। সকলেই স্তম্ভিত। মহারাজের সামনেই এ কি উদ্ভট আদেশ করছেন স্বামীজি। এদিকে স্বামীজি বলেই যাচ্ছেন বারবার, ফেলুন, এতে থুতু ফেলুন। অবশেষে কিংকর্তব্য বিমূঢ় দেওয়ানজি বললেন, কি বলছেন স্বামীজি, এ যে আমাদের মহারাজের প্রতিকৃতি। স্বামীজি বললেন, হলোই বা তাই, কিন্তু মহারাজ তো আর সশরীরে এই ছবির ভেতরে নেই। এর ভেতরে তো আর মহারাজের হাড়, মাংস বা রক্ত নেই। মহারাজের মতন এ নড়ে চড়ে না, কথাও কয় না। তবু আপনারা এতে থুতু ফেলতে রাজি নন এই জন্য যে আপনারা এর মধ্যে মহারাজের কায়ার ছায়া দেখতে পান। সত্যি কথা বলতে কি, এর ওপর থুতু ফেলতে গেলে আপনাদের মনে হয় আপনাদের প্রভুকে, স্বয়ং মহারাজকেই অপমান করা হচ্ছে। তারপর স্বামীজি মহারাজের দিকে তাকিয়ে বললেন, দেখুন মহারাজ, একদিক থেকে যদিও আপনি এ ছবি নন, আর একদিক থেকে কিন্তু আপনি তাই। তাই আমি যখন ওতে থুতু ফেলতে বলছিলাম তখন আপনার একান্ত অনুরাগী কর্মচারী হতভম্ব হয়ে গেছিলেন।
এই ছবি তাদের আপনার কথা মনে করিয়ে দেয়। তাই আপনাকে তারা যতটা সম্মান করেন, এই ছবিকেও ঠিক তেমনি সম্মান করেন।
যেসব
সব ভক্ত কাঠ, মাটি, পাথরের প্রতিমা পুজো করেন, তাদের সম্বন্ধেও ঠিক একই কথা খাটে। ওই প্রতিমা তাদের নিজের নিজের ইষ্টের কথা স্মরণ করিয়ে দেয়। তারা মাটি, ধাতু বা কাঠের পুজো করেন না। তারা কখনোই বলেন না, হে পাথর তোমার পূজা করছি, হে ধাতু আমায় কৃপা করো। কাঠ, মাটি, পাথরে তৈরি প্রতিমার মধ্যে দিয়ে তারা ভগবানকেই পূজা করে থাকেন। স্বামীজির এই ব্যাখ্যা শুনে মহারাজের মন থেকে মূর্তি পুজো সম্বন্ধে সমস্ত সংশয় দূর হলো। স্বামীজিকে তিনি বললেন, মূর্তি পুজোর এই তত্ত্ব আমি জানতাম না, আপনি আমার চোখ খুলে দিলেন। কিন্তু আমার কি হবে? আপনি আমাকে কৃপা করুন। স্বামীজি বললেন, কৃপা করতে পারেন একমাত্র ভগবান, আর কেউ নয়। আর তিনি তো সর্বদাই কৃপাময়, তার কাছে প্রার্থনা করুন, তিনি অবশ্যই আপনাকে কৃপা করবেন। স্বামীজি বিদায় নিয়ে চলে গেলেন মহারাজের থেকে। মহারাজ দেওয়ানজিকে বললেন, এরকম মহাত্মা আমি আর কখনো দেখিনি, আপনি একে কিছুদিন আমাদের এখানে ধরে রাখুন না। দেওয়ানজি বললেন, আমি যথাসাধ্য চেষ্টা করব মহারাজ, তবে সফল হব কিনা জানি না। তিনি বড়ই তেজস্বী ও স্বাধীনচেতা ব্যক্তি। স্বামীজি যখন নিজের আত্মার মধ্যে ঈশ্বরকে খুঁজে পেলেন, তখন তিনি বিভিন্ন কবিতার মাধ্যমে তার অনুভূতির কথা বলে গেছেন। ভালো থাকুন সবাই। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে। নমস্কার।